নমস্কার বন্ধুরা, সকালবেলা ব্রেকফাস্টে এবং রাতে ডিনারে রুটি, পরোটা, লুচি যদি জমিয়ে খেতে চান, একবার হলেও বানিয়ে খান এরকম দারুণ স্বাদের বেগুন দিয়ে ডিম পাতুরি। খেতে অসম্ভব মজার। একদিন খেলে আপনাদের মনই ভরবে না, মনে হবে যেন রোজ এই খাবারটাই তৈরি করি আর এটাই খাই। এত মজার আর এত সুস্বাদু। রুটি পরোটা যেমন জমিয়ে খাওয়া যায়, সেরকম কিন্তু এক প্লেট ভাতও কিন্তু জমিয়ে খাওয়া যায় এই খাবারটা দিয়ে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক বন্ধুরা। আশা করি আপনাদেরও অনেক বেশি মজা লাগবে। একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি। তো দেখুন, এই যে কচি বেগুন, বাজারে কিন্তু এখন প্রচুর কচি বেগুন পাওয়া যায়। অবশ্যই এরকম ফ্রেশ দেখে কচি বেগুন নিয়ে নেবেন। তো আমি একটা বেগুন নিলাম, এরকম পাতলা পাতলা করে কেটে নিলাম। আপনারা চাইলে আরও ছোট করেও কিন্তু কেটে নিতে পারেন। তো আমি এটাকে ধুয়ে পরিষ্কার করে একটা বাটিতে নিয়ে নেব। এখানে কিন্তু তেমন কোনো মশলা লাগে না, খুবই কম মশলায় খাবারটা তৈরি হয় আর অসম্ভব মজার খেতে লাগে। রসুন কুচি নিলাম, আদা কুচি নিলাম, লঙ্কা কুচি নিলাম, পেঁয়াজ কুচি নিলাম, টমেটো কুচি, ধনে পাতা কুচি। এখানে পেঁয়াজটাকে হাতে নিয়ে এইভাবে হাতে গুঁড়িয়ে দেবো, তাহলে মাখাতে সুবিধা সুবিধা হবে, খাবারটাও কিন্তু খুব সুন্দর তৈরি হবে। এই যে টমেটো আমি লম্বা লম্বা করে এরকম করে কেটে দিয়েছি, আপনারা চাইলে আরও ছোটো করে কিন্তু কেটে দিতে পারেন। তো আমি দিয়ে এবার এখানে ধনে পাতা ছাড়া বাকি উপকরণগুলো এখানে দিয়ে দেবো। আদা কুচি, লঙ্কা কুচি, ঝালটা আপনারা যেমন খাবেন সেরকমই দেবেন কিন্তু। আর এই খাবারটা কিন্তু একটু ঝাল ঝাল হলে খেতে বেশ লাগে। রসুন কুচিটা দিলাম, রসুনগুলোকে আপনারা কিন্তু গ্রেট করেও দিতে পারেন, যেটা আপনাদের পছন্দের। হাফ চামচ মতন চিনি দিলাম। আর এখানে মশলা হিসাবে শুধু একটু জিরের গুঁড়ো ব্যবহার করলাম, পরিমাণ মতো লবণ, হলুদ আর হচ্ছে একটু লাল লঙ্কার গুঁড়ো দেবো এখানে কালারের জন্য। আপনারা চাইলে যদি আরও স্পাইসি খেতে চান তাহলে কিন্তু ঝাল লঙ্কার গুঁড়োটাও দিতে পারেন। তো আমি একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম, এক চামচ সর্ষের তেল দিলাম। দিয়ে এবার এটাকে সুন্দর করে মেখে নেবো। এই মাখাটা কিন্তু অবশ্যই একটু ভালো করে মাখাবেন। হাতে মাখা, হাতের ছোঁয়ায় কিন্তু খাবারের স্বাদ অনেক মানে অনেক অনেক মজার হয়। তো আমি এটাকে সুন্দর করে মেখে এটাকে মিনিট পাঁচেক ঢেকে রেখে দেবো, তাহলে বেগুনগুলো খুব সুন্দর সফট হবে। তো মিনিট পাঁচেক পর ফিরে এসে এর মধ্যে আমি অ্যাড করব একটা ডিম। একটা বেগুনের সঙ্গে একটা ডিমই কিন্তু যথেষ্ট, আপনারা চাইলে আরও বেশিও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো ডিমটাকেও দিয়ে আরও সুন্দর করে আমি একটু এটাকে মেখে নেব। মেখে নিয়ে এবার এটাকে তৈরি করব আমি দুভাবে, মানে দুভাবেই কিন্তু এই খাবারটা তৈরি করা যায়, যেটা আপনাদের সুবিধা হবে আপনারা সেটাই তৈরি করবেন। আমি এই যে মাটির উনুনে মাটির চাটুতে একটা কলা পাতা দিয়ে দিলাম। মাটির গন্ধ, মাটির উনুনের খাবারের স্বাদে কিন্তু সম্পূর্ণ অন্যরকম হয়, কিন্তু আমাদের হাতের কাছে তো সবসময় মাটির উনুন থাকে না। তো আপনাদের হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়েই তৈরি করবেন। স্বাদ কিন্তু তেমন কোনো হেরফের হয় না, কিন্তু তবুও মাটির স্বাদটা একটু আলাদা হয়। তো দেখুন, আমি মাটির উনুনটে মাটির চাটু দিয়ে আমি কলা পাতা বিছিয়ে এগুলোকে দিয়ে দিলাম। আরও দু চামচ সর্ষের তেল দিয়ে এই যে কলা পাতাগুলোকে সাইড থেকে মুড়িয়ে মিনিট পাঁচেক একদম লো হিটে এটাকে রান্না করে নেব। কলা পাতাগুলো মাটির চাটুতে দেওয়ার জন্য দেখুন সাইড থেকে কিন্তু শুকিয়ে গেছে।
আর জলটাও কিন্তু খুব তাড়াতাড়ি টেনে যায় মাটির চাটুতে এটা তৈরি করলে। মাটির চাটুগুলো কিন্তু এখন সব দোকানেই পাওয়া যায়, তো আপনারা যদি হাতের কাছে থাকে তো তৈরি করে নেবেন। এইবার আমি মিনিট পাঁচেক পর ফিরে এসে তিন থেকে চারটে শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে এখানে দিলাম, ধনে পাতাটা দিলাম, সুন্দর করে মিশিয়ে দিলাম। এই জিনিসটা অবশ্যই দেবেন। হাতের কাছে যদি চিলি ফ্লেক্স থাকে সেটাও কিন্তু একটু ভেজে দিতে পারেন, এতে এই খাবারের স্বাদটা যেমন বেড়ে যাবে আর ফ্লেভারটা অসম্ভব মজার হবে এই ধনে পাতা আর হচ্ছে এই শুকনো লঙ্কা ভাজার জন্য। তো আরও পাঁচ মিনিট আমি ঢেকে রান্নাটা করে নিলাম। আমার কিন্তু পাতুরি রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আপনারা পরিবেশন করতে পারেন। তো আমি এটাকে আরও এক পর্যায়ে দেখাচ্ছি, মানে গ্যাসের উনুনে। আমি যেহেতু কলা পাতায় করেছি, উল্টাতে কিন্তু দেখুন কোনো অসুবিধা হয়নি। একটা প্লেট নিয়ে উল্টে দিয়েছি। এবার গ্যাসের উনুনে একটা তাওয়া বসিয়ে এক চামচ সর্ষের তেল দিয়ে আমি এই যে প্লেট থেকে এটাকে নামিয়ে দিয়ে আরও একটু ঢেকে রেখেছিলাম আরও পাঁচ থেকে সাত মিনিট। আমার কিন্তু রান্না রেডি। আর একটা প্লেট দিয়ে এটাকে উল্টে আমি নিয়ে নিলাম। একদম সম্পূর্ণ নতুন স্বাদের একটা নতুন খাবার। যখন আপনারা এই খাবারটা তৈরি করবেন তখনই বুঝতে পারবেন এই খাবারের স্বাদটা কতটা মজার। এত সুন্দর একটা ফ্লেভার বেরোয়, এই ফ্লেভারেই আপনার পেটটা ভরে যাবে যেন, এত মজা। আরও এক চামচ সর্ষের তেল উপর থেকে দিয়ে দিলাম। তো আমার একেবারে সুস্বাদু খাবার কিন্তু রেডি। গরম গরম রুটি, পরোটা, লুচি, এমনকি গরম ভাত, যেটা খাবেন সেটা দিয়েই কিন্তু একেবারে জমিয়ে খেতে পারবেন। তো কেমন লাগলো আপনাদের কাছে এই ছোট্ট সহজ রেসিপিটা, নতুন রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। ভালো লাগলে অনেক অনেক শেয়ার করবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। এই ছোট্ট ছোট্ট সহজ রেসিপিগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছানোর জন্য পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রাখতে পারেন। আর যেসব বন্ধুরা আমার পাশে সবসময় আছেন এবং আমাকে সাপোর্ট করছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। সকলে অবশ্যই ভালো থাকবেন। আর এই ছোট্ট সহজ সুন্দর রেসিপিটা অবশ্যই কিন্তু একবার তৈরি করে খাবেন, তখনই বুঝতে পারবেন এর স্বাদটা কতটা মজাদার। আর খেলে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না কেমন লেগেছে আপনাদের কাছে এই ছোট্ট সহজ রেসিপিটা। তো দেখা হবে নতুন কোনো রেসিপিতে, ততক্ষণ অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।